বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি চিকেন কষা রান্না করব। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দেড় চামচ করে দিয়েছি। এখানে দুইটা মুরগি আছে। দিলাম আদা বাটা, জিরা বাটা দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, রসুন বাটা দিলাম দেড় টেবিল চামচ, পেঁয়াজ বাটা দিলাম দুই টেবিল চামচ, টক দই দিলাম এক কাপ, কিছু লবঙ্গ দিলাম, দিলাম লবণ। এখন আমি এটা মেখে এক ঘন্টা রেখে দেব। এই এক ঘন্টা মেখে রেখে দিলে মাংসটা রান্না খুব মজা হয়। ঝাল লবণ মাংসের বসে যায়, খেতে খুব ভালো হয়। এখন একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন কড়াইতে সয়াবিন তেল দিলাম, দুটো তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ দিলাম কয়েক টুকরো। এটা স্মেল বের হওয়ার পরে দিব পেঁয়াজ। এখানে হাফ কাপ পেঁয়াজ আছে। পেঁয়াজটা একদম লাল করে ভেজে নেব, ঠিক এভাবে দেখতে পাচ্ছেন। এখন আমি মাংসগুলো ঢেলে দেব। এভাবে চিকেন রান্না করলে খুবই মজা হয়, একবার ট্রাই করে দেখবেন। সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ স্বপ্নের রান্নাঘর ঘরের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
মাংসটা আমি সম্পূর্ণ কষায় নেব। পানিটা শুকিয়ে গেলে গরম পানি দেব। আমি কিছু কাঁচা আলু দিলাম। আলুটা আমি ভেজে দেই নাই, কাঁচা আলুটা মাংসে দিলে একটা আলাদা রকমের টেস্ট হয়। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। কিছু কাঁচামরিচ দিলাম। একদম মিডিয়াম হিটে আমি তরকারিটা রান্না করছি। কষানো শেষ। আমি প্রায় এক ঘন্টা মাংস কষিয়েছি। এখন গরম পানি দিয়ে দিলাম। মাংস অবশ্যই গরম পানি দেবেন। যে কোনো রান্নাতে গরম পানি ব্যবহার করলে আলাদা রকমের একটা মজা হয়। আমাদের ছোট ছোট কিছু মুরগি দেখুন কতটুক কতটা সুন্দর হয়েছে দেখতে। এখানে আমি গরম মশলা বাটা দিলাম, সঙ্গে একটু জিরা ভেজে বেটে দিয়েছি। চাইলে আপনারা গুঁড়াটাও দিতে পারেন। রান্নাটা প্রায় হয়ে আসছে। তরকারি ঝোলটা আর একটু কমে যাবে, না পারলে আর একটু কমবে, আলু আছে সঙ্গে, ঝোলটা টেনে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। শেষ, পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, এভাবে সবাই রান্না করে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।